বিসমিল্লাহির রহমানির রহিম। কার এরকম ধরনের পার্টি সারারা দরকার বলেন তো? এরকম পার্টি সারারাগুলো কার দরকার? এই যে এই সারারাগুলো কার কার লাগবে, খালি সারারাগুলোর প্রাইস দেখবেন আজকে কি প্রাইসে দিই। এই যে সারারাগুলা, এগুলো হচ্ছে পার্টি সারারা, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজ। এই যে দেখেন, এটা হচ্ছে সামনে হচ্ছে আপনার প্যান্ট কাট আর পিছনে হচ্ছে রাবার, দেখছেন পিছনে রাবার। তো এটা সবাই ইচ্ছা যেমন মন চায় সেরকম পরতে পারবেন। এটা অনেক সুন্দর একটা সারারা। এই সারারাগুলো অনেক চলে এখন। এটা হচ্ছে ভাইরাল একটা সারারা, ঠিক আছে? এটা একটা সারারা। এই যে দেখেন, এরকম গেরের থাকবে এই সারারাগুলা, এই গেরের থাকবে এই সারারাগুলা। তো যার লাগবে খালি নিয়ে নিবেন এই সারারাগুলা, একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব সারারা। সারারা যার লাগবে খালি নিয়ে নিবেন। আমি সারারাগুলো দেখাই দিচ্ছি, আপনারা আপনাদের যাদের লাগবে খালি সারারা নিয়ে নেবেন। এই যে এটাও প্যান্ট কাটের ভিতরে অনেক সুন্দর একটা সারারা, অনেক সুন্দর একটা সারারা। এই সারারাগুলো সারা বছর চলে, এমব্রয়ডারি ওয়ার্ক করা সারারাগুলো, এগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। এই সারারাটা, এটা আরও সুন্দর একটা সারারা, এইটা অনেক সুন্দর একটা সারারা, প্রত্যেকটা সারারা অনেক সুন্দর, ঠিক আছে? এইটা অনেক সুন্দর আরেকটা সারারা। এই যে দেখেন কি সুন্দর গেরের ভিতরে এই সারারাগুলা। এই সারারাগুলা ভালো রেটে সেল করতে পারবেন। এক একটা সারারা 2000 টাকা পর্যন্ত সেল করতে পারবেন, 2000 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। যারা ভালো ভালো এরকম জিনিস নিতে চান চলে আসবেন। সারারাগুলা যারা নিতে চান তারা চলে আসবেন। এটা পিওরের উপর ফোর পার্টের সারারা, অনেক সুন্দর। এই সারারাগুলো আনকমন, আনকমন, আনকমন কোয়ালিটিফুল সারারা। প্রত্যেকে যারা নাকি ব্যবসা করতে নেবেন তাদের জন্য। এই যে এটা আরো সুন্দর একটা সারারা। প্রত্যেকটা সারারা 42-44 সাইজ বডি জাগো আছে তারা পরতে পারবেন। এই সারারাটা অনেক সুন্দর, ম্যাজেন্ডা কালারের ভিতরে। প্রত্যেকটা সারারা আনকমন এবং সুন্দর সারারা। চাইলে আপনি এগুলোর উপরে জামাও বানাইতে পারেন। আপনারা যারা জামা বানাইতে চান যে আমি এটার উপরে জামা বানাবো, এটার সাথে ম্যাচিং করে অবশ্যই বানাইতে পারবেন, ঠিক আছে? সাইজ আছে, বডি ফ্রি সাইজ, একেবারে সবাই পরতে পারবেন সারারাগুলা। অনেক সুন্দর, সামনে পিছে কাজ আছে, একেবারে ফুল ফ্রেশ সারারা। এটা ক্রেপের ভিতরে, এটা আরো সুন্দর একটা সারারা ক্রেপের ভিতরে, ঠিক আছে? ক্রেপ, ক্রেপ অনেক সুন্দর মাখন সিল্ক কাপড়ের ভিতরে ক্রেপ করা, অনেক সুন্দর সারারা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। তো যার লাগবে সারারা নিয়ে নেবেন। এইটা আরো সুন্দর একটা সারারা, দেখেন কত সুন্দর এই সারারাটা। এই যে প্রত্যেকটা সারারা আনকমন সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। সারারাগুলো যারা নিতে চান, এই যে এটা অনেক সুন্দর একটা সারারা, এইটা অনেক সুন্দর একটা সারারা। তো আমরা এই সারারাগুলো আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি। এই যে এইটা আরো সুন্দর একটা সারারা। এই যে এই সারারাগুলো সারা বছর চলে। আপনি একটা নর্মাল কামিজের সাথে এই সারারাটা পরলে আপনাকে সেরকম লাগবে, ঠিক আছে? এটা একটা আনকমন ডিজাইনের সারারা, এগুলো পাকিস্তানি স্টাইলে করছে সারারাগুলা, অনেক সুন্দর সারারাগুলা। যার লাগবে যেটা খালি নিয়ে নেবেন। এই যে প্রত্যেকটা সারারা অনেক সুন্দর সুন্দর সারারা। সারারাগুলো আমরা একেবারে পাইকারি রেটে দিয়ে দিচ্ছি।
এই যে এইটা আরো সুন্দর একটা সারারা, প্রত্যেকটা সারারা আনকমন সুন্দর কোয়ালিটিফুল সারারা, ঠিক আছে? রাবারগুলো একেবারে অনেক সুন্দর। এই যে এইটা আরো সুন্দর একটা সারারা, এই যে এইটা অনেক সুন্দর একটা সারারা, এইটা অসম্ভব সুন্দর সারারা, দেখলে মনে চায় পরি, ঠিক আছে? এত সুন্দর সুন্দর সারারা। আসলে আমার এইসব ড্রেস পরার শখই নেই, ইচ্ছাও নাই, পরার শখও নাই। তো এর জন্য আমি কোনো সময়, আপনারা দেখছেন, আমি কোনো ড্রেসই পরি না, পইরা সেল করি না, নাহলে এগুলো কিন্তু ঠিকই আমি আপনাদের জন্য পরতাম, ঠিক আছে? এই সারারা অনেক সুন্দর লাগছে, সাদিয়ার দেখামু, পছন্দ হয়নি ওর। এই যে এই সারারাটা অনেক সুন্দর, এই সারারাটা অনেক সুন্দর, আনকমন সারারা। এই যে এইটা অনেক সুন্দর, এটা আছে প্যান্ট কাটের ভিতরে, অনেক সুন্দর, মাখনের ভিতরে, মাখনের ভিতরে। ভাই, এই সারারাগুলো পাইলে খুশি হয়ে যাবেন। এইটা আরো সুন্দর একটা সারারা, দেখেন, এটা হচ্ছে পিছনের পার্ট, এইটা হচ্ছে সামনের পার্ট। এই সারারাগুলা যারা নেবেন চলে আসবেন আমাদের শোরুমে। আমরা এই সারারা হোলসেলে বিক্রি করি, যারা হোলসেলে নিতে চান নিয়ে নেবেন। এই যে এইটা আরো সুন্দর একটা সারারা, এই যে এইটা আরো সুন্দর একটা সারারা। একটা সারারা 2000 টাকা বিক্রি করবেন, 2000 টাকা বিক্রি করবেন। প্রত্যেকটা সারারা আনকমন করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, কালার আছে, ডিজাইন আছে, আপনি নিতে পারবেন। প্রত্যেকটা সারারা আনকমন, এই যে প্রত্যেকটা সারারা আনকমন, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর একটা সারারা, এই যে এইটা অনেক সুন্দর একটা সারারা, যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এইটা অনেক সুন্দর আরেকটা সারারা, সারারা, এই সারারা অনেক সুন্দর, এই সারারাগুলো অনেক সুন্দর, ভালো কোয়ালিটির সারারা, একেবারে হাই কোয়ালিটির সারারা। এটা কারচুপির ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর, কারচুপির ভিতরে বেল সিস্টেম, অনেক সুন্দর সারারা। তো যার লাগে যেটা খালি নিয়ে নেবেন। আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, 510 টাকা বিকাশ করবেন, আমরা দিয়ে দিব আপনাদেরকে এই ড্রেসগুলো একেবারে কম রেটে, একেবারে কম রেটে দিয়ে দিব। যারা একটু কম রেটে ভালো কিছু নিতে চান তাদের জন্য, যারা কম রেটে ভালো কিছু নিতে চান তাদের জন্য এই ড্রেসগুলো। এই যে এইটা অনেক সুন্দর একটা সারারা, সামনে পুরা গর্জিয়াস করে কাজ। দেখেন, এগুলা আপনারা শুধু ব্যবসায়ী ভাই বোনদের জন্য, জানি 2টা টাকা আর্ন করতে পারেন আপনারা, 2টা টাকা আর্ন করতে পারেন। দেখেন, এইটা আরো সুন্দর একটা সারারা, আপনি চাইলে কোনো জামার সাথে, ওয়ান পিসের সাথে মিলিয়ে বিক্রি করতে পারবেন, কোনো থ্রি পিসের সাথে বিক্রি করতে পারবেন, যেমনি ইচ্ছা এমনি বিক্রি করতে পারবেন। অনেক সুন্দর একটা সারারা, ঠিক আছে? এইটা দেখেন, এটা আরো সুন্দর একটা সারারা। প্রত্যেকটা সারারা আনকমন এবং সুন্দর কোয়ালিটিফুল সারারা। তো যারা সারারা নেবেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। যারা চলে আসবেন কেন বলি যে আপা বলেন কেন চলে আসতে, আপা আপনারা যারা ব্যবসা করবেন, ভাই বোনেরা যারা ব্যবসা করবেন, 10টা দোকান ঘুইরা তারপরে একটা দোকান থেকে কিনবেন। দেখবেন আগে কোয়ালিটিগুলো, আমি কোনটা বিক্রি করতে পারবো, কোনটা বিক্রি করতে পারবো না, এরকম দেখা তারপর 10টা দোকান দেখা তারপর আপনার একটা দোকান থেকে নিতে হবে।
এই যে এইটা আরো সুন্দর, এটা আরো সুন্দর একটা সারারা। তো যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। ও, এটা হচ্ছে মাখন, মাখনের উপরে অনেক সুন্দর একটা সারারা ভাই, এটা অনেক সুন্দর, আনকমনের ভিতরে এটা অনেক সুন্দর একটা সারারা, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? এটা নিয়ে নেবেন, এইগুলা কেউ মিস করবেন না, এগুলো মিস করে গেলেন তো সব কিছু শেষ হয়ে গেল, ঠিক আছে? বিজনেস যারা করবেন তারা কিন্তু মিস করবেন না, যারা বিজনেস করবেন এগুলো হচ্ছে আনকমন জিনিস, একটা আনকমন জিনিস রাখবেন, আপনার দূরের থেকে আপনার শোরুমে একজন কাস্টমার ঢুকবে, ঠিক আছে? আপনার শোরুম থেকে দূরের থেকে একটা কাস্টমার ঢুকে যাবে যে এটা কি জিনিসটা কি একটু দেখি তো, তো এরকম করে কাস্টমার আসবে। আপনি সুন্দর আনকমন আনকমন জিনিস দিতে হবে, যে জিনিসগুলো কাস্টমারকে আকর্ষণ করবে, ঠিক আছে? এই যে এগুলো দেখেন কি সুন্দর প্যান্ট কাটের ভিতরে, আমি যত পারি আপনাদেরকে আনকমন জিনিস দিতে চেষ্টা করি, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা সারারা, মানে এটা হচ্ছে একেবারে এই যে দেখেন এখানে হচ্ছে আপনার প্যান্ট কাট, এই যে প্যান্ট কাট, আর এখানে হচ্ছে প্যান্ট। অনেক সুন্দর সারারাগুলা। আপনি এই এটা একটা দিছস, একটার দুইটা দেখ কোন দিকে তাকায় থাকে আল্লাহ জানে। এই যে এটা অনেক সুন্দর একটা সারারা, প্রত্যেকটা সারারা আনকমন, কোয়ালিটি অনেক ভালো, আনকমন সারারা। এইটা আরো সুন্দর একটা সারারা, এই যে অনেক সুন্দর সুন্দর সারারা। যারা সারারা নিবেন তারা চলে আসবেন, সারারা যারা নিবেন। এই যে এইটা আর সুন্দর একটা সারারা। শাহিন, শাহিন, হ্যাঁ শাহিন, শুনেই না আমার ডাক, মানে আমি ডাকি না কে ডাকে এটাও শুনে না, যে আমি লাইভে আছি ডাকতাছি এটা সে শুনবে না। এই যে এটা অনেক সুন্দর একটা সারারা, তো যারা নিবেন নিয়ে নিবেন, সারারাগুলা কেউ মিস করবেন না, সারারাগুলা কেউ মিস করবেন না, ঠিক আছে? এটা অনেক সুন্দর আরেকটা সারারা, তো যাদের যাদের সারারা লাগবে নিয়ে নিবেন। সারারা নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 60 ফিট আগারগাঁও, আগারগাঁও যে রে শাহিন তুমি আমার কথা শোনো না, যাও ওরা ফোন দিতাছে।
ফোন দিছে?
হ্যাঁ ফোন দিতাছে অনেকক্ষণ ধরে, আমার এখানে ফোন দিতাছে, আমি এখানে কাজ করতেছি, যাও
হ্যাঁ, একটু নিচে যেতেছে।
তাড়াতাড়ি যাও পড়াইতে। এই যে এইটা হচ্ছে আরো সুন্দর একটা সারারা, প্রত্যেকটা সারারা সুন্দর, প্রত্যেকটা সারারা সুন্দর। যারা সারারা নিতে চান, অনেক সুন্দর সুন্দর সারারা নিতে চান, সেম প্রাইসে নিতে পারবেন সারারাগুলো। 1000 হইতে 1200 টাকা সেল করতে পারবেন সারারা, সারারা 1000 থেকে 1200 টাকা।
কইছি আম্মু, আম্মু কইছি কি জানো?
কি
কইছি আজকে মা দিবস কইছি।
হ্যাঁ
আব্বুরে কইছি আজকে মা দিবস।
আপনি কি কয়,
পরে আমি কইছি আব্বু মা দিবস কইছে পরে শুনতে। হ্যাঁ হ্যাঁ, আব্বু হলো, আমি কইছি আব্বু অনেক বড়, আব্বু কি কাঁচা মনে করো তুমি? পাক্কা খিলাড়ি, হ্যাঁ বুঝে।
কি কইছস?
কি কইছি আম্মু আজকে অনেক মা দিবস এটা করে দেবো, একে
আজকে আমার বাবার জন্মদিন, তো আজকে ও জন্মদিন বানাইবো। বাপের লেগে গিফট আনছে, কিছুই কই নাই আমি। তো একটা মেশিন আনছে, এই যে যেটা দিয়ে শরীর ম্যাসাজ করা যাইবো, এই সেই আনছে, কি কি জানি আনছে, মানে বাপের গিফট দিব। তো দরজা আটকায়া ওই রুম সাজাইতেছে। চিন্তা করেন কি অবস্থা, এগুলি বানানো গুনা রাফাত, গুনা গুনা, এগুলি করা গুনা রাফাত।
বানাইতাছি।
হ্যাঁ, এগুলি করা গুনা রাফাত, পুরা গুনা। এইটা অনেক সুন্দর, ব্লুর ভিতরে অনেক সুন্দর, আনকমন। প্রত্যেকটা সারারা আনকমন। তো যারা নাকি বিজনেসের জন্য নেবেন তাদের জন্য, যারা উফ, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এক একটা সারারা এক এক রকম ডিজাইন ভাই, এগুলো অনেক সুন্দর। এটা কারচুপির কাজ করা সারারা। এই একটা সারারা আপনি যেখান থেকে নেবেন 2000 টাকা লাগবে, 2000 টাকা লাগবে। অনেক সুন্দর এই সারারাটা, এই সারারাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো হচ্ছে বেবিদের সারারা, ঠিক আছে? এগুলো হচ্ছে বেবিদের। বড়গুলো দিয়ে শেষ করতি, সবুজটা দিস একটু, সবুজটা। এইটাও সারারা অনেক সুন্দর। আরো অনেক সারারা আছে ভাই, এগুলো সব জর্জেটের ভিতরে সারারা।
12টার পর দিন।
জর্জেট কি?
12টার পর।
12টায়? বাবারে বাবা, 12টা পর্যন্ত জাগনা থাকতে হইব আমার। আমি তাড়াতাড়ি করে লাইভ করে যাই গিয়া, বুঝছস? লাইভ করে যাই গিয়া তাড়াতাড়ি। সেম প্রাইস, সবগুলি সারারা সেম প্রাইস, ঠিক আছে? সেম প্রাইসের ভিতরে এগুলো অনেক কিছু আছে, চিনি গুঁড়া কিছু আছে, হচ্ছে গিয়ে আপনার এক একটা এক এক রকমের চিনি গুঁড়া আছে, জর্জেট আছে, জর্জেটের ফোর পার্ট আছে, ঠিক আছে? বেশিরভাগ হচ্ছে জর্জেটের ফোর পার্ট, আর চিনি গুঁড়ার ভিতরে চার পাঁচটা আছে, পাঁচটা ডিজাইনের ভিতরে আছে চিনি গুঁড়া। এগুলো হচ্ছে আমরা একেবারে কারখানা থেকে নিয়ে নিছি, কারখানা থেকে নিয়ে নিছি। অনেক সুন্দর সুন্দর সারারা, অনেক সুন্দর সুন্দর সারারা, যার লাগবে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর সারারা, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে এটা আরো সুন্দর। প্রত্যেকটা সারারা আনকমন, ঠিক আছে? যার যেটা লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে বেবিদের, 12 বছরের বাচ্চার। এতক্ষণ দেখাইছি বড়গুলা, এবার বেবিদের কয়টা আছে এগুলো দেখাই দিই। বেবিদের 12 বছরের বাচ্চার হয়, এগুলো দাও। এই যে 12 বছরের বেবি, 12 বছর হইতে 14 বছরের বেবি, ঠিক আছে? এটাও প্যান কাট, এটাও প্যান কাট। এটি বাচ্চাদের, বাচ্চাদের অনেক ডিজাইন কালার পাবেন। যারা বাচ্চাদেরগুলো নিতে চান, বাচ্চাদের অনেক ডিজাইন কালার পাবেন, ঠিক আছে? বাচ্চাদেরগুলো ডিজাইন কালার অভাব নেই। এগুলো হচ্ছে কারচুপি কাজ করা আছে, বাচ্চাদের অনেক ডিজাইন আছে, কালার আছে, নিতে পারবেন। এই যে বাচ্চাদেরগুলো অনেক সুন্দর সুন্দর পাবেন, তো নিয়ে নিবেন আপনারা সবাই। আর আপনাদের এতক্ষণ লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সব কিছুর তো দাম বলি, তো ভাবলাম যে সারারাটার দামও লাস্টে বলি, লাস্টে বলি, লাস্টে বললে ভালো হয়। এই যে এইটা অনেক সুন্দর সারারাগুলা। তো এই সারারাগুলা শুধুমাত্র শুধু ব্যবসায়ী ভাই বোনদের জন্য। এটা কিন্তু নিচে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। আমি ভালোভাবে সবগুলাই দেখাই নেই আপনাদেরকে, কোনো রকমে হালকা পাতলা দেখায় চলে গেছি। আমি হচ্ছি কামচোর, আপনারা মনে করেন কামচোরের তালিকায় যদি আপনারা ফালান তাহলে আমারে ফালায়েন আগে, ঠিক আছে? আমি একবার শর্টকাটে জামা দেখাই, আর অনেক সময় কম লাগাই, বেশিক্ষণ ফেসবুকে থাকতে চাই না। এটা হয়তো বা আমার একটা অভ্যাস, ঠিক আছে? নেক্সটে আমি যখন থাকবো না এই লাইভে, এই লাইভ কি এই পেজেই যখন আমি থাকবো না, তখন দেখবেন ঘন্টার পরে ঘন্টার লাইভ হবে এখানে, কিন্তু সেদিন হয়তো বা থাকবো না। তো সুন্দর সুন্দর এই সারারাগুলো যারা লাগবে খালি নিয়ে নেবেন, চলে আসবেন। যারা বেশি নিতে চান চলে আসবেন, ঠিক আছে? এই যে কালোটা বেবিদের, এগুলো হচ্ছে 12 বছর, 10 থেকে 12 বছরের বেবিদের। এগুলো অনেক সুন্দর সারারা, প্রত্যেকটার গের আছে ভালো, জর্জেটের উপরে। এগুলো যা দেখাইছি সবগুলো হচ্ছে জর্জেটের উপরে, পিওরের উপরে, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর সারারা, দেখছেন প্রত্যেকটা সারারা। ওয়াও, এটা অনেক সুন্দর। বেবিরা পরলে এগুলো ফুটটা থাকবে, এগুলো ফুটটা থাকবে, ঠিক আছে? এগুলো ফুটটা থাকবে, অনেক সুন্দর লাগবে। 12 বছরের বেবিদের অনেক সুন্দর লাগবে। যারা নিতে চান এই সারারাগুলো নিয়ে নেবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন আপনারা, এর লেগে আপনাকে মনের থেকে ধন্যবাদ, মনের থেকে, ঠিক আছে? মনের থেকে ধন্যবাদ। হইছে পিয়াস, আমি অরণ হয়ে গেছি, বাদ দে। হইছে, এই যে এটাও সারারা, অনেক সুন্দর সারারা, ঠিক আছে? যারা লাগবে, এটা হচ্ছে বড় সারারা, এটা ছোট বাচ্চাদের না, এটা বড়দের, ঠিক আছে? বড়দের, বড়দের সারারা, বড়দের এই সারারাটা বেশি সুন্দর। ও দারুণ, সেই সেই কোয়ালিটির সারারা, ঠিক আছে? সারারাগুলো যারা নিবেন তাদের জন্য আলাদা করে প্রাইস বলে দিব, প্রাইস বলে দিব লাইভে, আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম।